This is পটুয়াখালী খালি কেন? বাংলাদেশের বৃহত্তম শহীদ মিনার একটি পটুয়াখালীতে অবস্থিত, তবুও পটুয়াখালী খালি কেন? এই পটুয়াখালীতে টিকটকারের অভাব নাই, তবুও পটুয়াখালী খালি কেন? পটুয়াখালীতে বিশাল বিশাল বিল্ডিংয়ের অভাব নাই, তবুও পটুয়াখালী খালি কেন? আমি চাই এই পটুয়াখালীতে যেসব জায়গাগুলো খালি আছে, যে কারণে পটুয়াখালীর শেষে লেখা খালি, সে খালিগুলো আমি ভরে দিতে চাই, মানে ভরাট করে দিতে চাই যে এই পটুয়াখালীটাই আমরা খালি কেন, আমরা আমাদের জায়গা কেন ভরাট না? পটুয়াখালীতে কাশ্মীরি আছে, সেলফি রোড আছে, তবুও পটুয়াখালী খালি কেন? তবুও পটুয়াখালীর নাম কেন খালি হয়েছে? পটুয়াখালীতে পার্কের অভাব আছে? কোন জায়গায় দিয়ে খালি আছে? এত সুন্দর সুন্দর ব্ল্যাক ডায়মন্ড নারীগুলো আছে, ব্ল্যাক ডায়মন্ড আফারা আছে, ব্ল্যাক ডায়মন্ড প্রেমিকরা আছে, তো তারা থাকতেও তবুও পটুয়াখালী কেন খালি খালি পড়ে রয়েছে? তবুও কেন পটুয়ার পিছে খালি লেখা? এই একটা প্রশ্ন জাগে না ভাই? আমার এই জিনিসটা খুবই জানা দরকার যে পটুয়াখালী শেষে খালিটা কেন? আরে মানে পটুয়াখালীর ভিতরে এত কোন জায়গাটা খালি আছে তার জন্য যে পটুয়াখালীটারে খালি বানাইয়া দিছে কন্দি। এই পটুয়াখালীতে এত সুন্দর সুন্দর নারী, তারপরও লেখে দিচ্ছে যে পটুয়াখালী, পটুয়াখালী কিসের জন্য? আমরা তো এটা মানি না, এটা মানা যায় না। পটুয়াখালীতে এত সুন্দর সুন্দর টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, তারপর ওই গেলে এত সুন্দর সুন্দর মানে জায়গা, স্পট পটুয়ার ভিতরে, মানে তারপর যে খালি জায়গাটা, এই খালি জায়গাটা কোথায় আছে? পটুয়াখালীর কোন জায়গায় আছে যে এই জায়গাটা খালি, তার জন্য পটুয়া শেষে খালি? এই বেড়া, এই পটুয়াখালী ভিতরে যে এত সুন্দর সুন্দর জায়গা স্থাপন, তারপরও পটুয়ার পিছে খালি কেন? হ্যাঁ? বিরাট মানে পটুয়াখালী ঢুকলে এত সুন্দর সুন্দর বিল্ডিং, তারপরও খালি জায়গা, এত সুন্দর সুন্দর পার্ক, আবার পটুয়াখালী গেলেই মানে পটুয়াখালী ঢুকলেই মানে একটা অন্যরকম ফিল, মনে হয় যে আমি একদম মানে আমেরিকায় আছি, দ্বিতীয় আমেরিকা মানে পটুয়াখালীর ভিতরে পড়ে গেছে। ওই যে সেলফি রোড যাও আর ওই ঝাউতলা যাও বাবু, ওখানে গেলে মনে হইবে যে তুমি বাবু বাংলাদেশে নাই। মানে ওইখানে বসে যদি তুমি অন্য প্রান্তের অন্য বিভাগের সাথে কারোর সাথে কথা বলো ভিডিও কলে, তোমাকে নিশ্চিত মনে করবে তুমি আছো কি আমেরিকা, লন্ডন বা কুয়েত। কিসের জন্য? ওই যে সেলফি রোডের ভিউ, ওইটা দেখলেই তো ফর you, ওই সেলফি রোডের ভিউ দেখলেই ফর you তো চলে যাবে। এখন তো এই তারপরে পটুয়াখালী খালি কেন বাপু? কিসের জন্য খালি পড়ে রয়েছে? এত খালি কেন? আরে এতজন মানুষ, এত টিকটকার, এত কন্টেন্ট ক্রিয়েটর, এত ইউটিউবার, এত প্রেমিক প্রেমিকারা, এত পরকীয়া প্রেমিকরা, তো তারপরও পটুয়াখালীটা কেন ভরাট করতে পারতেছে না তারা? তাদের কি খালি, এরা খালি জায়গাটা ভরাট করা খুব জরুরি না? তারপরে এই যে ধরেন এই কিছুদিন আগে যে এই যে কাশ্মীরি নামে আমাদের পটুয়াখালী ঝাউতলাটা যে নামকরণ পাইছে একটা, এই এরপরও কি পটুয়াখালীটা ভরাট হইতে পারে না? প্রশ্ন জাগে না কেন? কেন আমরা হতাশায় ভুগতেছি? কেন বারবার আমাদের পটুয়ার পিছে খালি লাগাইয়া থুইছে? তা আমরা খালি, আমাদের পকেট তো খালি নাই বাপু। কেন মানে বাপু কিসের জন্য খালি হইল? আমি এই নামকরণটার পিছে আমি রহস্য জানতে পারতেছি না যে খালি কেন লাগাইলো। মানে খালি তো নাই ভাই, কারো পকেট খালি নাই, মানে সবাই কোটিপতি পটুয়াখালীর, সবাই বড় লোক। মানে গরিব গেরা তো আছে, গরিব গেরা তো সব জায়গায় আছে, তবুও কিন্তু পটুয়াখালীটাই মধ্যে এত ভিউ, তারপরে কেন খালি পড়ে রইছে?